Lakshmipur fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আসসালামু আলাইকুম। প্লিজ ভাই, একটু ফলো দিন, যারা দেখেন একটু ফলো দিন, বুঝছেন? আর এখানে মাছ হয়, এখানে মাছ পর্যাপ্ত লেভেলের মাছ ধরা পড়ছে। কাতল মাছ 4 কেজি, 5 কেজি, এখনো আমি যাই নাই আমি তো।
আমরা এখন আছি কালীচর।
একটু পেজটাতে একটু ফলো দিন। এই জায়গায় পয়েন্টে একটা সরপুঁটি পাইছি। এখানে এই কচুরিটা আমার ছিপের সামনে চলে এসেছে। এখানে মানে বড়শি পাওয়ার কোনো সিস্টেম নাই, যে পাচ্ছে সে জাগ দিয়ে বসে থাকে। ওই সামনে নৌকাওয়ালারাও মাছ পায় নাই, এখানে বড়শি মারিয়া দিয়েছে। ছোট ছোট মাছগুলো পাইছে, এই ভাইয়ে মাছগুলো পাইছে ছোট ছোট। যে এখানে আরও এদিকে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, মাছ পাইছে, সাইজের মাছ, 1 কেজির মতন রুই মাছ হবে। এই যে এখানে বড়শি হয়েছে দুইটা, এই যে এখানে। এই যে ছোট করি মাছ তিন চারটা পাইছে নি। ছোট ছোট মাছগুলো খাইতেছে, এখন বড় মাছ বড়শি খাইতেছে না। এই যে এনে পাইছে।
জায়গা নিচ্ছে।
নিয়ে যাস না। ঘুর হালা ঘুরে।
ছোট রুইতে না।
হ্যাঁ। মেম্বার ঘুরে দেখছেন নি? আর কি খাইছো কি আদার।
নতুন একটা জায়গাতে বসি এখন। একটা মাছ ছুটাই ফেলাইছি, এই আধা কেজিতে কিছু কম হবে। এই এখানে সময়টার সামনে, এই সময়টার সামনে একটা মাছ ছুটাই ফেলাইছি। এখন দেখি মাছ আর পাইনি। চারা তো গাই আছে, কিন্তু আপনাদের তো ভিডিও তো দিতে পারতেছি না, আমি একলা মানুষ, সমস্যা হিয়ে নেই।
ওই বড় মাছগুলো আইলো খাইলো না।
যে আজকের কাগুর মাছ সব ছোট ছোট। আর তো মাছ তো কিছু তো।